সার্বিয়ার ভিসা আসলে কন্টাকে হয় কিনা। অনেক ভাই কিন্তু অনেক সময় আমাকে কমেন্ট করেন যে ভাই 12 লাখ টাকায় কন্টাকে দিছি আমার ফাইলটা, দোয়া করবেন যেন ভিসা হয়। আসলে সার্বিয়ার ভিসা কন্টাকে হয় কিনা এই বিষয়টা নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো পুরো ভিডিও জুড়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে কন্টাকের সার্বিয়ার ভিসার যে বিষয়টা সেটা। না আসলে অনেক মানুষের সাথে serbia আসার পর বা গেম দেওয়ার মাধ্যমে বা অনেক জায়গায় দেখা হয়েছে যারা সার্বিয়ার মাধ্যমে বিভিন্ন দেশে আসছে বা সার্বিয়াতে আসছে। আমি আজ পর্যন্ত এরকম বেশি সংখ্যক মানুষ পাই নাই যারা কন্টাকে ভিসায় আসছে। তো অনেকজনে কিন্তু বলেন যে সার্বিয়ায় আমরা কন্টাকে ভিসায় যাব, সেক্ষেত্রে আমি ফাইল জমা দিয়েছি। এক্ষেত্রে আসলে যেভাবে কাজগুলো হয় সেটা হচ্ছে আপনার কন্ট্রাক্টের ভিসার ক্ষেত্রে দেখা যায় যে 12 লাখ টাকাটা অতিরিক্ত টাকা নিয়ে ফেলা, এবং সেই সাথে তারা সময় বেঁধে দেয় যে 1 মাস বা 1.5 মাসের বা 2 মাসের ভিতরে আপনাদের নিয়ে যাব, এভাবে বলে। তো শুধু একটা মাত্র লোক আমি পাইছিলাম বসনিয়া আসার পর, তার সাথে আমার ফেস টু ফেস দেখা হয়েছে, তার বাড়ি হয়েছে সিলেট। তো সে বলতেছে আমি 15 দিনের মধ্যে সার্বিয়াতে চলে আসছি। এটাকে একটা ভিডিও করছিলাম 44 দিনে, 44 দিনে আপনার সার্বিয়াতে আসছে ভিসা, স্টিকার ভিসা নিয়ে আলামিন ভাই। তো এই বিষয়টা অনেকজনে কিন্তু প্রত্যাখ্যান করছেন। তো এখন 15 দিনের কথা বলতেছে, অনেকজনে বলবেন যে ভাই 44 দিনের কথা বিশ্বাস করলাম না, 15 দিন বলতেছেন আবার। দেখেন ভাই, বিশ্বাস অবিশ্বাস সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বসনিয়া তার সাথে দেখা হয়েছে আমার গেম ঘরে, তাকে বললাম যে ভাই কীভাবে কোন মাধ্যমে আসছেন? সে বলতেছে ভাই আমি কন্টাকে আসছি, আমার টাকা 11 11.5-এর মতো গেছে এবং আসছে আমি টোটাল 15 দিনে। তার মানে সেই বলতেছে যে সব কিছু আমার ফেক, আমার ভিসাটা সেটাও ফেক। তো আসলে এই ভিসাগুলো কেমনে হয় আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখা যাচ্ছে যে কিছুদিন আগে কিন্তু ফেসবুকে আপনারা একটা বিষয় দেখছেন যে সেখানে কিন্তু মানে হাত দিয়া তারা কম্পিউটারে টাইপিং করে একটা ভিসা বের করতেছে, সার্বিয়ার ভিসা। তো আসলেই আপনার কন্ট্রাক্টের যে ভিসাগুলা, এই কন্ট্রাক্টের ভিসাটা মানে সবাই কিন্তু পায় না। এটা দেখা যায় যে আপনার হাজারে 2 জন বা 3 জন এরকম সাধারণত কন্ট্রাক্টের ভিসা হয়। দেখা যায় তারা সময় যেহেতু বেঁধে দেয় 2 মাস, এই 2 মাসের ভিতরে তারা যে কোনো একটা সিস্টেমে ইমিগ্রেশনেও এই ভিসাগুলো আসলে ওইরকমভাবে চেক করে না। দেখা যায় যে সার্বিয়ান আপনার ভাষায় লেখা বা পারমিটটা মানে সব কিছু আর কি ফেক থাকে, পারমিট ফেক থাকে, সেই ফেক পারমিটটা ভিসা হয়। তো অনেকজনে বলতে পারেন যে ফেক পারমিট আবার অ্যাপ্রুভাল হয় কীভাবে। দেখেন ভাই, ফেক পারমিটও কিন্তু অনেক সময় অ্যাপ্রুভাল হয়। এখন বলতে পারেন ভাই একটা, এখানে আমি একটা উদাহরণ দিই। তো যখন আমরা সার্বিয়াতে আসি আমাদের কিন্তু পারমিটের মেয়াদ ছিল না। আপনারা জানেন যে আমি 9252 কোম্পানিতে আসছি serbia। তো সেই ওয়ার্ক পারমিটের কিন্তু মেয়াদ ছিল না, মেয়াদ না থাকা সত্ত্বেও কিন্তু সেটা অ্যাপ্রুভাল হয়েছে। এবং সেই সাথে আমরা সার্বিয়াতে আসার পর দেখি এ নামে কোনো কোম্পানি নাই, 9252 শুধু আপনার খাতা বা কলমে, তাছাড়া মানে সরকারের খাতা রেজিস্ট্রেশন করা আছে এতটুকুই, তাছাড়া কোনো কিছু না, সাপ্লাই কোম্পানি। তো ওই ওয়ার্ক পারমিট দিয়ে আসলে কোনো কাজই হয় নাই। এই গতদিনও আমার ইনবক্সে একটা ভাই নক করছে যে আমার ওয়ার্ক পারমিটে লেখা আছে মেশিন অপারেটর, সেক্ষেত্রে কি আমাকে মেশিনেরই কাজ দিবে নাকি অন্য কোনো বিষয়ে কাজ দেবে? তো আমি তাকে বলছি যে ভাই দেখেন, এগুলো আসলে ফেক পারমিট, আপনাকে শুধু পারমিট এমনি একটা লেখা দিছে, লেখা পারমিটটা আপনার বের করছে, বের করার পর ভিসাটা ক্রিয়েট করছে, এতটুকু, তাছাড়া কোনো কিছু না। এখন কথা হয়েছে যে এভাবে কন্টাক্টে দেওয়াটা আসলে আপনাদের কতটা যৌক্তিক বলে আমি মনে করি। ভাই আমার ব্যক্তিগত সাজেশন থাকবে, এভাবে আপনারা কোনো সময় দিবেন না কন্টাক্টের ভিসার ক্ষেত্রে। অনেকজনে বলে যে আমরা ভিসা হওয়ার আগে কোনো টাকা নেবে না, একদম serbia পৌঁছানোর পর টাকা নেবে। দেখেন ভাই, এইভাবে কোনো সময় হয় না। আপনি দেখা যাচ্ছে যে কন্টাক্টে দিতেছেন, সেক্ষেত্রে 2 মাসে হয়ে গেল। অনেকজনের মানুষের ম্যান পাওয়ার আটকে আছে 2 মাস 3 মাস যাবত ম্যান পাওয়ার আটকে আছে, ম্যান পাওয়ার হইতেছে না। কিন্তু ভিসা যদি আপনার ঠিক থাকে, সব কিছু ঠিক থাকলে ম্যান পাওয়ার অটোমেটিক হয়ে যাবে। আর দেখা যাচ্ছে যে 15 দিন বা 20 দিনে চলে আসে, এটা দুই একটা কপালক্রমে ভাগ্যক্রমে যে কোনোভাবে চলে আসে, এটা হচ্ছে মূলত বিষয়। তো কন্ট্যাক্টের যে বিষয়টা আমি বলবো, কন্ট্যাক্টে হয়, তবে খুব কম সংখ্যক এবং ম্যাক্সিমাম লোকেরই 7 থেকে 8 মাস, 9 মাস বা 10 মাস এরকম টাইম লাগে আপনার স্টিকার ভিসার ক্ষেত্রে। তো যদি কম সময় লাগে বা টাকা পয়সা বেশি দিয়ে আপনারা কন্ট্যাক্টে ভিসা করতে চান, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই পথ থেকে আপনারা একটু বিরত থাকবেন। সাধারণভাবে জেনারেল যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেম আপনারা দেন স্টিকার ভিসার জন্য নর্মালভাবে। তো কন্ট্যাক্টে না দেওয়াই ভালো, যেহেতু বিগ টাকার একটা ডিমান্ড, সেই সাথে যদি একবার হয়তো বা আপনার ইমিগ্রেশনের সমস্যা হয়ে যায় বা নানা রকমভাবে আপনার যে পারমিটের যে সমস্যাগুলো আছে বা ম্যান পাওয়ারের ক্ষেত্রে যদি আটকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাও লস, সব কিছু লস। সেক্ষেত্রে কিন্তু এই দায়ভারটা আপনার agency নেবে না, বা টাকা পয়সা গেলে আপনার যাবে, সেহেতু কিন্তু এজেন্সির কোনো কিছু হবে না। দেখা যাচ্ছে আপনার 12 লাখ টাকা দিয়েছেন, আপনার 1 বছর 1.5 বছর ঘুরিয়ে আপনাকে 1 লাখ টাকা কম দিল, সেক্ষেত্রে এজেন্সির কোনো কিছু হইলো না, এজেন্সির কোনো কিছু হইলো না, টাকা মার গেছে আপনার কাছে, আপনার সময় নষ্ট, টাকা নষ্ট, সব মিলিয়ে দেখা যাচ্ছে সমস্যাটা আপনারই। তাই সাধারণভাবে যে বিষয়গুলো আছে এইভাবে আপনারা জমা দেন ভালো agency দেখে। তো এজেন্সির বিষয়ে সাজেস্ট করে ভিডিও তৈরি করছিলাম অনেক আগেই, 5 থেকে 6টা agency সাজেস্ট করে। তো সেখানে নানা রকমের মন্তব্য আমার শুনতে হয়েছে, আমি দালাল। তো দেখ, এটা আসলে কোনো বিষয় না, মানুষ বলবে মানুষের কথা। সে আমাকে বলছে যে ভাই আপনাদের কারণেই আমাদের বাংলাদেশিদের ভিসা কোনো দেশেই হইতেছে না, বিশ্বে এরকম ভিসার সমস্যা হইতেছে। তো সেখানে আমি তাকে বলছি যে ভাই দেখেন, আমাদের জন্য আসলে সমস্যাটা দেখেন, আমরা পরিস্থিতির শিকার হয়ে সেখানে আসছি। তো আসলে পরিস্থিতির শিকার হয়ে আসলে সেটা কিছু করার নাই। এবং সেই সাথে সে আমাকে বলতেছে যে আমি একটা মানে কনসালটেন্সির মালিক বা এজেন্সির মালিক, সে আমাকে বোঝাতে চাইতেছে। ভাই আজ পর্যন্ত আমি এরকম কোনো মানুষ দেখি নাই যে আমার কমেন্টে আইসা বলছে আমি এজেন্সির মালিক। আমার মনে হয় আমাদের এসব ভিডিওর কারণে আপনাদের মানে ব্যবসায় ভাটা পড়ে বা এজেন্সিতে ভাটা পড়ে, এই কারণে মনে হয় আপনারা এরকমভাবে কমেন্ট করেন, আমার যতটুকু বিশ্বাস। কারণ কোন agency মানুষ যে কত agency নিয়ে কাজ করতেছে, অনেক আমি এজেন্সির নাম ধইরাও অনেক কথা বলছি, কিন্তু ভিডিও করছি, তো তারা কিন্তু কখনো মানে আমার ভিডিওতে আইসা বলে নাই, কমেন্ট করে নাই যে আপনাদের কারণে আমার সমস্যা হইতেছে। কিন্তু আপনাকে সময় একটা মানুষ আমি দেখলাম আপনাকে, নামটা হয়েছে, আমি নামটা বলি, এমডি আলামিন মাহাদি নামটা। ইউটিউব চ্যানেলে সে কমেন্ট করছে আমাকে একটা ভিডিওতে, মানে রিপ্লাই কমেন্ট করছে সেখানে, মানে সে আমাকে বলতেছে যে আমাকে বুঝতে আইসেন না, আমাকে বুঝতে আইসেন না, সে এইভাবে কমেন্ট করছে। তো ভাই আপনাকে বোঝার এখানে কোনো কিছু নাই, কারণ আপনি কোনো মানে বাংলাদেশের প্রেসিডেন্ট যে আপনাকে বুঝতে হবে, আর বাংলাদেশের প্রেসিডেন্ট হলেও আপনাকে বোঝার কোনো কিছু নাই। আমার সময় অতটুকু নাই যে আপনাকে নিয়ে আমি বুঝবো পড়বো। মানে সে বলতে চাইতেছে যে আপনাদের জন্যই মানে বাংলাদেশিদের ভিসা হইতেছে না সারা বিশ্বে, সে শুধু সার্বিয়ার কথা বলে নাই। তো আমি সেখানে বলছি যে আপনার 2025 সালের জানুয়ারির প্রথম থেকে আগস্টের 1 তারিখ পর্যন্ত আপনি দেখেন যে কোথায় ভিসা হয় নাই, কম বেশি ভিসা হইতেই আছে। সার্বিয়ারও বর্তমান ব্যাপক পরিমাণে ভিসা বের হইতেছে। তো আমাদের জন্য কেমনে আসলে বাংলাদেশের সমস্যা হইতেছে সেটা আমি বুঝতেছি না। তো আমি এসব তথ্য দেওয়ার কারণে যদি আপনাদের সমস্যা হয় সে কথাটাও জানাবেন ইনশাল্লাহ। তো আমি চাই না যে আসলে আপনাদের বিতর্কিত মন্তব্যের আমি প্রশ্নের উত্তর দিই, এটা হচ্ছে মূলত বিষয়। আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, এই জন্য আমি মন খারাপ করবো না। তো যে কন্ট্যাক্টের যে বিষয়টা বললাম যে সার্বিয়ার ভিসা আসলে এইভাবে কন্ট্যাক্টে হয় কিনা, ভাই দেখেন হয়, খুব কম সংখ্যক লোকের হয়, সেই সাথে আপনার একটা রিস্ক থাকে, ব্যাপক ধরনের রিস্ক থাকে, এটাই হচ্ছে মূলত বিষয়। তো সবাই আশা করি বুঝতে পারছেন বিষয়টা, যে কন্ট্যাক্টের যে বিষয়টা, এটা এড়িয়ে চলার চেষ্টা করবেন অবশ্যই, এবং নর্মাল যে প্রসেস আছে সেটাই জমা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া সর্বদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সেই সাথে আপনাদের জন্য শুভকামনা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন বা যারা ফাইল তাদের ভিসা হয়েছে বা ম্যান পাওয়ার হয়েছে বা তাদের ফ্লাইট, তো আপনারা আসবেন, সবার প্রতি দোয়া সর্বদা। এবং সেই সাথে আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, যারা এই ভিডিওতে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।